নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। একবার এক ছোট্ট পাখির ঠোঁট থেকে তার দানাটি পড়ে আটকে গেল এক বৃক্ষের কাণ্ডের ফাটলে। অনেক খোঁজাখুঁজির পর দানাটি সে দেখতে পেলেও কিছুতেই দানাটি বের করে উঠতে পারল না। পাখিটি নানানভাবে চেষ্টা করতে লাগলো আর চিন্তা করতে থাকলো কিভাবে দানাটি বের করা যায়। তারপর তার মনে হলো একবার গাছকে বলে দেখা যাক। পাখি গাছকে গিয়ে বলল,
আমার ডানাটা তুমি ফিরিয়ে দাও না, আমি অনেক চেষ্টা করছি কিন্তু কিছুতেই বের হচ্ছে না।
গাছ চুপটি করে রইল, কোনো উত্তর দিল না।
তুমি তো তোমার কাণ্ডটা একটু ঝাঁকা দিলেই আমার দানাটা বেরিয়ে আসবে।
এইভাবে পাখি গাছকে অনেক অনুরোধ করতে থাকলো, কিন্তু গাছ একটিও উত্তর দিল না। দানা হারানোর দুঃখ আর গাছের প্রতি রাগ নিয়ে পাখি উড়ে চলল। উড়ে গিয়ে সে পৌঁছালো এক ছুতোরের কাছে, যে কিনা কাঠুরেও বটে। কাঠুরেকে গিয়ে পাখি বলল,
তুমি পাশের বাগানের ওই বড় গাছটা কেটে ফেলো, আমার দানা ওই গাছে আটকে গেছে আর গাছ আমার দানা ফেরতই দিচ্ছে না।
পাখির সব কথা শুনে কাঠুরে বলল,
এটা হয় কখনো? একটা ছোট দানার জন্য আমি একটা অত বড় গাছ কেটে ফেলবো? কি যে বলছো!
অনেক অনুরোধ সত্ত্বেও কাঠুরে তাকে ফিরিয়ে দেওয়ায় পাখি কাঠুরের প্রতিও ভীষণ রাগ নিয়ে উড়ে গেল। রাজার কাছে ছোট্ট পাখিটি উড়ে এসে নালিশ জানাতে থাকলো। রাজাও পাখির থেকে কি হয়েছে তা জানতে চাইলেন।
মহারাজ, আপনি কাঠুরেকে শাস্তি দিন। ও বাগানের ওই বড় গাছটা কাটছে না, আর গাছ ফাটলে আটকে থাকা আমার দানা ফেরত দিচ্ছে না।
রাজা হেসে পাখিকে বোঝালেন,
এমন তুচ্ছ আর ছোট্ট কারণে কাউকে শাস্তি দেওয়া যায় না। আমি তোমাকে দানা দিচ্ছি।
রাজা অনেক বোঝালেন, পাখি এতে সম্মত হল না। কষ্ট করে সংগ্রহ করা দানাটিই তার চাই। রাজার ওপরেও রাগ করে পাখি উড়ে চলে গেল। রাজা আর কি করেন, পাখির শিশুসুলভ আচরণে হাসলেন।
পাখি এবার উড়ে এলো রাজার মাহুতের কাছে। হাতিরা যখন বিশ্রাম নিচ্ছে তখন এক হাতির মাথায় বসে পাখি মাহুতকে আগের সব ঘটনা বলার পর বলল,
প্রতিদিনের মতন কাল যখন মহারাজ হাতির পিঠে চড়ে ভ্রমণে যাবেন, তখন তুমি মহারাজকে হাতির পিঠ থেকে ফেলে দেবে।
কি? তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? আমার গর্দান যাক নাকি?
এই বলে মাহুত পাখিকে ফিরিয়ে দিল। এইবার পাখি মাহুতের উপরেও রেগে গিয়ে উড়ে গেল। পাখি এবার এলো হাতির কাছে, যেই হাতিতে চড়ে মহারাজ ভ্রমণে যান। হাতিকে পাখি সব ঘটনা বলার পর বলল,
তুমি কাল মাহুত আর মহারাজ দুজনকেই তোমার পিঠ থেকে ফেলে দেবে।
হাতি বলল,
এটা কখনো সম্ভব নয়, তুমি অসম্ভব কথা বলছো।
এই বলে পাখিকে উড়িয়ে দিল। পাখিও রেগে উড়ে চলে গেল। পাখি এলো এবার এক পিঁপড়ের কাছে। পিঁপড়েকে সমস্ত ঘটনা খুলে বলার পর পাখি বলল,
কাল সকালে রাজামশাই যখন হাতির পিঠে থাকবেন, তখন তুমি হাতির শুঁড়ে ঢুকে যাবে। তাহলেই হাতি সেই সুড়সুড়ি আর সামলাতে পারবে না, আর সেই ঝাঁকুনিতে মাহুত আর রাজামশাই মাটিতে পড়ে যাবেন।
কিন্তু পিঁপড়েও এমন ঝুঁকির কাজে রাজি হলো না। পাখি এবার ভীষণ রেগে গেল, বলল,
দেখো, আমি গাছ, কাঠুরে, রাজামশাই, মাহুত, হাতি এদের কারো কিচ্ছু করতে পারবো না, কোনো ক্ষতি করতে পারবো না, কিন্তু তুমি কিন্তু আমার ঠোঁটের সামনে, তোমাকে যদি আমি ঠোঁটের মধ্যে পুরে নিই।
এই শুনে প্রাণ ভয়ে পিঁপড়ে বলল,
আমি দেখছি কি করা যায়।
এই বলে সে ছুটল হাতির কাছে। হাতিকে গিয়ে পিঁপড়ে তার সংকটের কথা জানালো যে প্রাণ ভয়ে যদি বাধ্য হয়ে তাকে হাতির শুঁড়ে ঢুকতে হয় তাহলে হাতি, মাহুত, রাজামশাই সবাই সংকটে পড়বে। এই কথা মাহুতের কাছে পৌঁছাতে ছুটল হাতি। মাহুত এই কথা শুনে ছুটল রাজামশাইকে বলতে।
রাজামশাই সব শুনে বুঝলেন ছোট্ট পাখিটি তার ওই একটি দানা ফিরে পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে, উগ্র রূপ ধারণ করেছে, তাতে অনেকেরই বিপদ হতে পারে। রাজা স্বয়ং সেই গাছের কাছে গিয়ে পাখির দানা ফিরিয়ে দেওয়ার অনুরোধ করলেন। গাছকে এখনও নিরুত্তর দেখে রাজা কাঠুরেকে আদেশ দিলেন,
কেটে ফেলো এই গাছ।
একটু দূরে বসে পাখি অধীর অপেক্ষায় সব দেখছিল। রাজার আদেশে কাঠুরে গাছে এক কোপ বসাতেই গাছ ভীষণ জোরে নড়ে উঠল আর বলে উঠল,
দয়া করে আমাকে কেটো না, আমি পাখির দানা ফিরিয়ে দিচ্ছি।
গাছের ঝাঁকুনিতে আটকে থাকা পাখির দানাটি বেরিয়ে এলো। পাখি তো দূরে বসে সব দেখছিলই, দানা বেরিয়ে আসতেই তার আনন্দের তো সীমা রইল না। উড়ে চলল তার ফিরে পাওয়া দানা ঠোঁটে নিতে। যদি কখনো অনেক চেষ্টার পরেও সাফল্য না আসে বা নিজেকে দুর্বল বলে মনে হয়, তখন নিজের শক্তি খুঁজে বের করতে হবে, বুদ্ধি করে কাজ করতে হবে, কারণ জীবনের যুদ্ধে নিজের লড়াই নিজেকেই করতে হবে। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।